আমি ভাসে গেলি বেহাইয়ের প্রেমে, আমার বেহাইকে মনে পড়ে রাইতে আর দিনে।
বলি শোন গো বাবুর মাই, আমাকে ভুলাস আমি চাই। শোন গো বাবুর মাই, আমাকে ভুলাস আমি চাই।
এলো সরওয়ালি তোর কমর কেনে হিলে না, এলো সরওয়ালি তোর কমর কেনে হিলে না।
কুলি ধারে যাস না ধনী, কুলি ধারে যাস না, কুলি ধারে যাস না ধনী, কুলি ধারে যাস না, আছে আমার ছোকরা দাদু রোগ দালে পালাইস না।
নমস্কার, জোহার সবাইকে। আজকে JANGAL MAHAL BLOG ইউটিউবের পর্দায় নতুন একটা মুখ নিয়ে এসেছি, যিনি পুরুলিয়া ইন্ডাস্ট্রিতে বিভিন্ন অ্যালবাম সঙ্গে ড্যান্স করেছেন। তার নাম এবং ঠিকানা শিল্পীর মুখ থেকেই জানব।
নমস্কার, আমার নাম বিষ্ণু সিং। তো আমাকে সবাই বিষ্ণু সিং সর্দার নামে চেনে। তো আমার বাড়ি হচ্ছে আদ্রা কাশীপুর লিয়া, আর জেলা হচ্ছে পুরুলিয়া।
তো এই যে পুরুলিয়া অ্যালবাম জগতে মানে কার হাত ধরে এসেছিলেন আর কি?
আমি ফার্স্ট সিঙ্গার রাহুল দাস।
রাহুল দাসের সাথে কাজ করতে।
হুম।
আর কোন কোন শিল্পী ছিল?
রাহুল দাস ছিল, আর প্রশান্ত দাস, আর বিশ্বজিৎ সিং পাতর।
আচ্ছা, তো এই পুরুলিয়া ইন্ডাস্ট্রিতে মানে কিভাবে এসেছিলে আর কি? মানে এটা কি ছোটোর থেকেই পরিকল্পনা ছিল যে আমি পুরুলিয়া গানে ডান্স করব?
হ্যাঁ, মানে ব্যাপার হচ্ছে কি, আগে আমি অনেকেই বিহা ঘরে মানে ডান্স করতাম আর কি।
আচ্ছা,
প্রায় অনেক তখন ছোটো ছোটো ছেলে ছিল আমাদের সঙ্গে জুড়ি, সবাই আমরা ডান্স করতাম।
হুম,
এখান যেখিন মানে যেখিন সেখিন বলতে ড্যান্স কম্পিটিশান হতো ওই সব।
মানে ড্যান্সের গ্রুপ ছিল নাকি?
হ্যাঁ, ডান্সের গ্রুপ ছিল, আমরা ড্যান্স কম্পিটিশানে যেতে আর কি, মানে ভালো গ্রুপ ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে একদিন একটা ডাক্তার আমাদের গ্রামে আছে, তো আমাকে চ্যানেল করে দিল কি একটা ওখানে কী বলে মডেল ছিল, তো বলছিল কি, ওর নাম ছিল মৌসুমি, মৌসুমি সহিস।
আচ্ছা আচ্ছা, কি কি নাম ছিল ওর? আচ্ছা, হুম, মৌসুমী সহিস।
কিন্তু ও আমাকে বলেছিল, মানে ডাক্তার বলছিল কি যে এরকম মডেল আছে, বলছিল শুটিং করবে।
আচ্ছা,
বলি ঠিক আছে।
আর তখন সিঙ্গার কে ছিল ওই ওই গানের?
ওই গানের সিঙ্গার ফার্স্ট ছিল রাহুল দাস।
রাহুল দাস।
হুম।
মানে প্রথম কোন গানটা ছিল যেটাতে মানে প্রথম ফার্স্ট অভিনয় করেছিলেন?
ফার্স্ট শুনগো বাবুর মাই।
শোনগো বাবুর মাই।
হ্যাঁ,
বলি শোন গো বাবুর মাই, আমাকে ভুলাস আমি চাই। শোন গো বাবুর মাই, আমাকে ভুলাস আমি চাই।
আচ্ছা, গানটা অনেকেরই মনে আছে আশা করি, শোনগো বাবুর মাই। আর বাকিটা আমারও বেশ একটা মনে আসছে নাই।
তো এই সময় সালটা কত ছিল মোটামুটি?
সেই সময় সাল দু হাজার আঠেরো এরকম হয়।
আচ্ছা আচ্ছা। কতগুলা গানে অভিনয় করেছিলে আর কি?
তার মধ্যে প্রায় চার পাঁচটা তো হতে পারে।
চার পাঁচটা গানে অভিনয় হয়েছিল। তার মানে কি কারণে এই পুরুলিয়া ইন্ডাস্ট্রি ছেড়ে মানে সরে আসতে হলো আর কি?
সরে আসার কারণ একটাই, যেটা সংসারের একটা যেটা চাপ, যেটা ঘর সংসার চালাতে গেলে যেটা চাপ হয়, পড়াশোনা করতে করতেই শুটিং করতাম, দিয়ে একদিন এমন একটা মানে চাপ পড়ে গেল কি বাইরে চলে গেল
আর আচ্ছা আচ্ছা, মানে যেটা পাড়া গ্রামের মানে মধ্যবিত্ত পরিবারে যেটা ঘটে থাকে আর কি, মানে আর্থিক চাপটা মানে খুব বড়ই চাপ।
পরিস্থিতি আর কি।
তো কোন কোন মডেলের সঙ্গে অভিনয় করেছেন আর কোন কোন সিঙ্গারের গানে অভিনয় করেছেন?
সেকেন্ড আমার পুরুলিয়া ভিডিও হচ্ছে তোমার বিশ্বজিৎ সিং পাতর।
বিশ্বজিৎ বিশ্বজিৎ সিং পাতর,
হ্যাঁ, তারপরে হচ্ছে তোমার প্রশান্ত দাস।
প্রশান্ত দাস।
আর নায়িকা তোমার মডেল যেটা বলা হচ্ছে, মডেল নাম হচ্ছে সোনালী ঘোষ, যেটা তখনকার ট্রেন্ডিংয়ে ওই ওই নায়িকাই ছিল আর কি, ওর সঙ্গে ছিল।
আচ্ছা, ট্রেন্ডিংয়ে ছিল আর কি। আচ্ছা আচ্ছা
আর বাকিটা ওই মৌসুমি, ওর সব পাশ, আমার তো পাশেই গ্রামের বাড়ি ওরও।
আচ্ছা আচ্ছা। তো বর্তমানে বিয়ে করেছো?
হ্যাঁ, বিয়ে করেছি।
আচ্ছা, ফ্যামিলিতে কজন আছে?
ফ্যামিলিতে আমার পাঁচজন।
পাঁচজন। পড়াশোনা কতদূর ছিল?
পড়াশোনা তা টুয়েলভ পাস বলে তো এইচএস দিয়েছি, আর পড়াশোনা ছেড়ে দিয়েছি।
আচ্ছা, তারপর ওই শুটিং চলতো আর কি, পড়াশোনার ফাঁকে ফাঁকে
হ্যাঁ, পড়াশোনার চলতে চলতেই ওর শুটিংও চলতো।
শুটিং চলতো। আচ্ছা, তারপরে মানে সংসারের চাপে
হুম, সংসারের চাপে আর কি বাইরে যেতে হলো, তা বাইরে হায়দ্রাবাদ।
বাইরে কোথায় কাজ করতে? হায়দ্রাবাদে। আর বলতে চাইছি যে মানে এই জগৎটাতে কি আবার ফিরে আসতে চাও?
হ্যাঁ অবশ্যই।
তো বর্তমানে নতুন কোনো অ্যালবাম আসার সম্ভাবনা আছে কি, যেটা দর্শক দেখতে পাবে আপনাকে?
এখন তো আপাতত কোনো মানে গ্যারেন্টি দিতে পারছি নাই, তবে আশা করি আসার চান্স আছে।
তো স্টেজ প্রোগ্রাম করেছো তো? কোন কোন জায়গায় করেছো?
হ্যাঁ অনেক, তোমার শীতলপুর, কোসজুড়ি,
আচ্ছা,
তারপরে আরও অনেক অনেক জায়গার নাম ঠিক মনে পড়ছে না। তারপর আমাদের খৈরিপিঁড়া।
আর এই ড্যান্সটা শিখেছিলে কার কাছ থেকে?
ড্যান্সটা মানে আমরা কী বলবো, ছোটোর সময় মানে যখন আমরা পড়াশোনা করতি তখন নিজে নিজেই মোবাইল দেখে, তখন হানি সিংটা বেশি চলতো, ওকে ফলো করে করে মানে যে যেমন মানে কী বলে এখন পুরুলিয়ার গান চলছে, হানি সিং চলছে, মানে ওইসব দেখতে দেখতে একটা মনে অনুভব হইলো যে আমরাও কিছু একটা করব, যে ড্যান্স আমরাও জানি, যে আমরা এরকম মৌকা পেলে আমরাও করব।
আচ্ছা, হ্যাঁ, করবো, হ্যাঁ করবো।
তো অনেক লোক অনেক কিছু বলেছিল যে হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, সেটা তো একটা মানে কেউ যদি ভালো কিছু করতে চায় মানে বাধা বিপত্তি সেটা করবেই বা বাজে কটূক্তি করবেই।
সব তো সব কিছু হুম তো সব কিছু পেছনে রেখে আমরা আগাই চলেছিলি।
আগে চলেছিল জাস্ট মানে এই সফলতার চূড়ায় আসতেছিলে, তো যাই হোক আর্থিক কারণে ওই লাইন থেকে সরে যেতে হয়, এটা মানে একটা খুবই দুঃখজনক ঘটনা।
হুম হ্যাঁ
তো ওই যে অভিনয়গুলো করতে ওখান থেকে ইনকাম কীরকম হতো? তখন তো আর এতটা সোশ্যাল মিডিয়ার পাওয়ার ছিল না মানে।
হ্যাঁ, মানে কী হতো জানো, প্রথমে যারা হ্যাঁ, মানে আসল দেখো, আসল প্রথম ইনভেস্ট যেটা বলা হয় যে আগে পয়সা দিয়ে মানে হ্যাঁ, মানে তখনকার টাইমে, এখনকার টাইমে ওই জিনিসটা নাই।
হ্যাঁ, যে অ্যালবামটা ধরো করলে ওটা ক টাকা পাইছিলে? হুম, অভিনয় আসতে হয়। আচ্ছা আচ্ছা,
তখন আমরা যখন ফার্স্ট যখন আমরা গান নিই, তখন আমাদের এক একটা গানে পড়ি তোমার পঁচিশশো টাকা করে।
হ্যাঁ, আচ্ছা। আর অভিনয়ের জন্য টাকা লাগতো?
না, অভিনয়ের জন্য নাই, ওই একবার টাকা নিত গানটার জন্যে, আর ওরা ওরা এডিট সব কিছু ওরাই, হ্যাঁ ওরাই করে দিত।
গানটার জন্য পঁচিশশো টাকা এডিট ফেডিট সব ওরাই করে দিত। আর গানটা কার কার কাছ থেকে নেওয়া হতো?
গানটা তোমার এমনি বেশিরভাগ সিঙ্গার হয়তো কারো হাতে থাকবে, হয়তো আমি গান করছি, তুমি গান আমার রাখিছ, হয়তো তুমি অন্য কাউকে দিচ্ছ, ওর কাছে টাকা নিয়ে চলতো আর কি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। যদি কোনো নতুন প্রডিউসার তোমাকে হিরো হিসাবে নিতে চায় তাহলে তুমি কি কীরকম ডিমান্ড করবে আর কি?
ডিমান্ড বলতে দেখো,
ধরো সেও নতুন চ্যানেল খুলছে হয়তো।
ওটা তো অভিনয় দেখে আর কি তখন বলা যাবে, ওরা ওরা যেটা এ করবে, তারপরেরটা পরে তখন দেখা যাবে ডিমান্ডটা পরে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখা যাবে। আর ওই মানে গানগুলো কিভাবে কালেক্ট করবে, তোমার কি স্টুডিওর সাথে যোগাযোগ আছে সেরকম?
তেমন তো এখন আপাতত অনেক দিন ছাড়া হয়েছে, এখন তেমন না, এমনি বন্ধু বান্ধবদের কাছে আমি গান এমনি পাই যাব।
আচ্ছা। আর বিখ্যাত বিখ্যাত কোন লোকের সাথে কাজ করেছো আর কি?
বিখ্যাত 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 বলতে শিশুপাল,
আচ্ছা
তখনকার স্টেজ প্রোগ্রাম শিশুপালের সঙ্গে, আর তারপর তোমার বিশ্বজিৎ আর মৌসুমীর সঙ্গে যে মডেলটা বললি, মৌসুমীর সঙ্গে বেশিরভাগ করেছি, এই আর কি।
আচ্ছা, হুম।
আপনার তেমন তখন বড় বড় যে এখন যে ট্রেন্ডিংয়ে চলছে, ওরা তখন তো সেই টাইমে ছিল না।
তখন তো সেই টাইমে সেই বিহান বিহাইয়ের একটা গানের ব্যাপার একটা ছিল নাকি?
হ্যাঁ হ্যাঁ, বেহাই বেহানে
আচ্ছা আচ্ছা।
তখন ওই তখন ওই সব গান চলতো তখন।
আর তখন তো কুন্দন কুমার ছিল না, তখন সেই একটা বিহাই বিহানের একটা এই ধরনের একটা গান চলতো আর কি মার্কেটে।
হুম হুম
তো বন্ধুরা, এনাকে হয়তো অনেকেই চেনেন, আবার অনেকেই চেনেন না, কারণ দু হাজার ষোলো সতেরো আঠেরো এরকম টাইমে পুরুলিয়া ইন্ডাস্ট্রিতে আবির্ভাব হয়েছিল। আর্থিক সমস্যার কারণে মানে ওই ইন্ডাস্ট্রি ছেড়ে হায়দ্রাবাদে খাটতে চলে যায়। বুঝতেই পারছো সংসারে মানে টাকার দরকার সবারই। তো উনি আবার ফিরে আসতে চাইছেন এই পুরুলিয়া ইন্ডাস্ট্রিতে। তো সবাই ভালোবাসা দিবেন দাদাকে, যে অ্যালবামগুলা আগামী দিনে আসতে চলেছে তাতে। আর তার সাথে আমাকেও একটু ভালোবাসা দিবেন। তো দাদা এই ব্যাপারে কিছু বলে দিবে।
তো সবার আগে বলতে চাই যে এই দাদার সঙ্গে সাক্ষাৎ করে খুব ভালো লাগলো, কারণ আমার লুকাই থাকা চেহারাটা যে আমাকে সোশ্যাল মিডিয়ায় ঘুরিয়ে নিয়ে আসার চেষ্টা করলো, এটার জন্য আমি অনেক খুশি।
নিয়ে এলাম আর কি।
দাদার যে JANGAL MAHAL ব্লগটা আছে সেটা অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে দিবে আর সাপোর্ট পাশে থাকবে।
সবাই সাবস্ক্রাইব করে দিবে, সাপোর্ট করবে, আমাদের পাশে থাকবে,
আর ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। যারা আমাকে সেই যার ভালোবাসে আর কি, যারা আমাকে সেই অনেক দিন আগে দেখতে চায়, তাহলে
ভালোবাসে আর কি, সেই জায়গাটা দেখতে চায়, তো তারা সবাই এনার পাশে থাকবেন। তো এটাই আমি আশা করে ভিডিওটা বেশি বড় না করে আমরা এখানে ভিডিওটা শেষ করলাম।
নমস্কার।
Yeah.